আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিন শিখা, বুঝা, সে মতো চলা যে তৌফিক দান করার জন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রথমত প্রথমত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ব্যক্তিকে বেশি পছন্দ করেন যিনি দিন বোঝে, দিন শেখে এবং দিন মোতাবিক চলেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জাত, বর্ণ, কালার, শিক্ষিত, আল্লাহ রাব্বুল আলামিন কোনো খানদান, কোনো দেখতে সুন্দর, কোনো কিচ্ছুকে আল্লাহ পছন্দ করেন না। একমাত্র পছন্দ করেন ওই ব্যক্তিকে যিনি দিন শিখেছেন এবং দিন মোতাবিক চলেন, দিন মোতাবিক আমল করেন, অপরকে চালানোর চেষ্টা করেন। এটাকে আল্লাহ বেশি পছন্দ করেন। সে দেখতে খারাপ হোক, কালো হোক, আর বেজাতি হোক, আর অশিক্ষিত হোক, আর মূর্খ হোক বা গরিব হোক, এটা আল্লাহর কাছে কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে একটাই, দিনের শিখা আর দিন শিখানো। তো আল্লাহ রাব্বুল আলামিন শুধু এখানে তো আরিফ ভাই, আব্দুল রাসেল ভাই বলে গেলেন স্কুলের শিক্ষার ব্যাপার, শুধু এটা নয়, এখানে যারা মাদ্রাসায়ও কিছু পড়েছে, কিছু পড়ার পরে হয়তো অল্প কিছু পড়েছে, বেশি দূর পড়তে পারে নাই, বা এবারত ভুলে গেছে, বা শুধু হাফেজ হয়েছে কোরআনে, বা মসজিদে হয়তো ইমামতি করছে, বা মাদ্রাসায় হয়তো কোনো কাজে পড়াচ্ছে, বা মসজিদে মুয়াজ্জিনগিরি করছে, এইসব ব্যক্তিরাও এই প্ল্যাটফর্মে এসে কিন্তু অনেক উপকার পাচ্ছে। অতএব এই যে অনলাইনের মাধ্যমে যে একটা মাদ্রাসা চালু হয়েছে, এই মাদ্রাসা চালুর ভিতরে একটা যেটা সুযোগ বোঝা যায় সেটা হচ্ছে এখানে আপনি যদি আমরা যেসব ছাত্রগুলো যদি আমরা এখানে সময় মতন সুন্দর করে প্রত্যেক দিন একটা ঘন্টা যদি সময় ব্যয় করতে পারি, তা অতি অবশ্যই অল্প সময়ের মধ্যে সহজ তরিকায় আমরা আরবি ব্যাপারে, উর্দু ব্যাপারে এলমিয়াতের ভালো গুণ হাসিল করতে পারবো। আর এখানে যে কর সবচেয়ে বড় বিষয়, অনেক মাদ্রাসায় শিক্ষকরা একটু জালালি মেজাজে থাকে, বিরক্তবোধওয়ালা মেজাজে থাকে, সেখানে গিয়ে আমরা ফ্রিভাবে কোনো প্রশ্ন করতে পারি না, বা একটু খোলামেলাভাবে পড়ালেখাও করতে পারি না, একটু ইতস্তবোধ হয়ে যায়। কিন্তু সবথেকে ভালো লেগেছে আমার এই জায়গাটায় যে আমাদের এই অনলাইনে মাদ্রাসা যে কটা শিক্ষক আমরা পাইছি, মোদারেস পাইছি, সব কটা ভালো মনের মানুষ পাইছি, নরমিয়াতের মনে মানুষ, হাসি মুখে পড়ায়, বিরক্ত বোধ করে না, উল্টো পাল্টা প্রশ্ন করে ফেলে, অতিরিক্ত কথা বলি, অতিরিক্ত ফাজলামি কথাবার্তা বলি, তাতেও দেখি হুজুররা হাসি মুখে সুন্দর করে আমাদের প্রতি উত্তর দেয়, বুঝায়। তো এর বদলতে আমরা অনেক কিছু শিখতে পারি, বুঝতে পারি। এই জন্য তো আপনাদের কাছে অনুরোধ যে ইনশাআল্লাহ আমাদের তো চার বছরের কোর্স দিচ্ছে মেশকাত পর্যন্ত পড়ার জন্য, অবশ্যই আমরা যতই ব্যস্ততা থাকি আমরা চার বছর লেগে থাকবো কিছু হাসিল হওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওস্তাদদেরকে অনুসরণ করে অনুসরণ করে ওনাদের সঙ্গে আদবের সঙ্গে ব্যবহার করে ইলমে হাসিল করার জন্য এনাদের সঙ্গে লেগে থাকার তৌফিক দান করুন।
আমিন।
আলহামদুলিল্লাহ।